ই দেখছেন বাবা মই রাখতো না অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে কাঁপেনা তার না অভিশাপের কই হয় না দুগুণে কাৎজা হয়ে গেছে আমার সন্তানদের যাবার বুলেট বলবেন কি বলবেন এগুলা অস্ত্র মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়шайকে না ভুলেতে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ফাইটারকে বলি ভেতরে তো আত্মীয় মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবে মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের কলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই নিরাপত্তা দিতে পারি নাই